এই মিয়া, চেহারা ভালো হইলে কি মানুষ ভালা? স্বভাব চরিত্র ভালো হইতে হয় না? আরে মিয়া, এক লোক তিন তলায় থাকে, মোবাইল চার্জে দিয়া গেছে গোসল করতে, গোসল করে আইসা দেখে তার মোবাইল নেই। কি রে, তাহলে বাসায় কেউ নাই, মোবাইল গেল কই? জিন পরি নিল না তো? <laughs> জিন পরি নেয় নাই, চোর নিছে এক চোর। চোরে তো নিয়ে সারা দামি মোবাইল লক তো খুলতেই পারে না, নিয়ে গেছে মেকারের কাছে। মেকার হাতায় হুতায় দেখে কইতেছে, কি ব্যাপার পিচ্চি, তুমি এই দামি মোবাইল কই পাইলা? এখন ওই চোর মনে করতেছে, আহারে, যার মোবাইল নিয়েছি ওই লোক বোধহয় এই লোকের বন্ধু। এখন ওই ছেলে মনে করছে এইটা, আসলে কিন্তু ওই মেকার এই মোবাইলটা কার সে জানেই না, কিন্তু চোরের ধারণা হয়েছে এইটা। টাস করে করছে কি, মোবাইলটা মেকারের কাছ থেকে খাবলা দিয়ে নিছে, নিয়ে সে দিছে দৌড়। আজকে সকালে সে ধরা পড়ছে। ধরা পড়ার পর দেখা গেল, আরে এমন একটা ভদ্রলোকের ছেলে, আর তার চেহারাও কি সুন্দর, একদম নায়কের মতো দেখতে, অথচ তারে দিয়ে এই কাজ। ধরা পড়ার পরে সে এখন কি বলতেছে জানেন? <laughs> আমি তো শখ কইরা নিছিলাম, শয়তানি কইরা। এটা কোনো কথা হইলো? এটা কি শয়তানি কইরা তিনতলায় ওই পাইপ বেয়ে কেউ এইভাবে নিবে? শয়তানি জিনিসটা কোনটা, যেটা স্বাভাবিকভাবে নেয়? আসলে সে চুরি করছে, কিন্তু বিশ্বাসই হয় না এমন একটা ভদ্রলোকের ছেলে, এত সুন্দর চেহারা, সেও এত ভদ্র, অথচ তার দ্বারা এই কাজ হইতেছে। তাহলে চেহারা ভালো দিয়ে আপনি কি করবেন? আমাদের সমাজে এরকম কিছু লোক আছে যাদের চেহারা ভদ্রতা অনেক সুন্দর, কিন্তু স্বভাবটা ভালো না, ছেঁচড়া চোরের মতো। তাহলে এখন একটা জিনিস চিন্তা করেন, এক লোক তিন তলায় থাইকা যখন সে তার জিনিসপত্রের নিরাপত্তা পায় না, আকাশে যাইও তো মনে হয় শান্তি পাওয়া যাবে না, ওইখানেও চোরে যায় হামলা দিব, মানুষে যা ডিস্টার্ব করব, মানুষ যাবেটা কোথায়?